জড়িয়ে ধরে অনেক কথা, সবই স্মৃতি, চলে তো যাওয়া লাগবে সবারই। কিছু কিছু মৃত্যু মেনে নেওয়া খুব কঠিন হয়ে যায়, কিন্তু ফয়সালা কার? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই যুবকের মৃত্যু মানেই এই আয়াতের পরিপূর্ণ বাস্তবতা। কারণ আমার আপনার চোখে ওর মতো বয়সের মানুষের মৃত্যু কামনা করাও
বিসমিল্লাহির রহমানির রাহিম।
অনেক কষ্টের, আর মেনে নেওয়া তো কষ্টের কোনো শেষ নেই।
সুপ্রিয় সাত সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন বাসী, আপনাদেরকে আমরা মরহুম নাসির উদ্দিনের জানাজার কিছু অংশ আপনাদেরকে আমরা Dobir Ali পেজ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
সব মিলিয়ে যেহেতু সময়ের আগে কারোর মৃত্যু হবে না, সময়ের পরেও কারোর মৃত্যু হবে না, নির্দিষ্ট সময়ে যার যার মৃত্যু হবে। আমরা প্রস্তুতি গ্রহণ করি, মৃত্যুর পর কয়েকটা আদালত পাড়ি জমাতে হবে। তার এক নম্বর আদালত হলো কবর, আর কবরের মধ্যে অপেক্ষা করতেছে মুনকার নকির। মাটি চাপা দেওয়ার পর চলে আসলে মুনকার নকির হাজির হবে, প্রশ্ন করবে কয়টা? সবাই বলেন কয়টা? তবে এই প্রশ্নের জবাব মুখস্থ রাখলেই যথেষ্ট না, এই প্রশ্নের জবাব আসবে আমলের দ্বারা। যদি নেক আমল বেশি থাকে, আল্লাহকে খুশি করা যায়, অটোমেটিক্যাল জবান দিয়ে এই প্রশ্নের জবাব বের হবে, গায়েব থেকে আওয়াজ আসবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ফাফরুশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়ে দাও। হ্যাঁ, এই জন্য আমল, নেক আমল বাড়িয়ে দেওয়া। আর যে চলে গেছে তার সমস্ত আমল বন্ধ হয়ে গেছে, এখন তার জন্য আমাদের দায়িত্ব দোয়া করা, আর পারিবারিকভাবে তাদের জন্য তাকে তার জন্য কর্তব্য হলো দান সদাকা করা, সদকায়ে জারিয়ার সওয়াব যেন তার কবরে পৌঁছায়। আমার খুব ভালো লেগেছে বন্ধু নাসির সামাজিকভাবে কিন্তু অনেক ভালো ভালো কাজের সাক্ষী আছে আপনাদের।
আমিন।
আমি আজকে দেখলাম কয়েকটা ছবি দেখলাম সমাজের মাতুব্বরদের সাথে, বিশেষ করে ব্লাড ব্যাংক নামে একটা যে সংস্থা আছে, আমাদের মুকুল আছে, এরা একসাথে যারা এই সমাজ সেবামূলক কাজ করেছে, এই সমাজ সমাজ সেবামূলক কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন মানে এত ফজিলত দান করেন যেটা সদকায়ে জারিয়া হিসেবে কবরে পেতে থাকবে। এই সংস্থা যতদিন থাকবে, যত মানুষের উপকারে আসবে, তত মানুষের সওয়াব তার কবরে পৌঁছাতে থাকবে। আমরা সবাই ভালো কাজে জড়িয়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সর্বশেষ শোক শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং মরহুমের আখেরি সফরকে আল্লাহ পাক সুখীময় করে দিক। সকলে বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সময় তো হাজারিন, অত্যন্ত গরম এবং লাশে ব্লিডিং হচ্ছে, যার কারণে আমরা সময় অনেক ইমাম সাহেব নেতৃবৃন্দ আপনারা ছিলেন, সময় না দিতে পারার কারণে আমরা দুঃখিত। তো আমার বক্তার ভাই জানাজার নামাজ পড়বে, হুজুর যে ওয়াজ করলো ওয়াজ হয়ে গিয়েছে, এত ওয়াজের প্রয়োজন এখানে নেই ইনশাল্লাহ। এই জন্য আমি আমার ভাইকে, তার ভাই বিশাল ক্রীড়া অনুরাগী, মানে বিশাল ফুটবল ক্রিকেটের প্রতি আগ্রহ ছিল, খেলার মাঠে মানুষের সাথে অনেক অন্যায় হয়ে যায়, চলাফেরার পথে অনেক অন্যায় মানুষের হয়ে যায়। আপনাদের কাছে একটাই দাবি থাকবে, একটাই দাবি আপনাদের কাছে থাকবে, তাকে আপনারা মাফ করে দেবেন। দেখেন ওনার সর্বোচ্চ দিয়ে উনি একটা সংগঠন আমাদের মিরে হুদাই করেছে।
আমিন।
আমি প্রায় প্রায় আসতাম, ভাই আমার কাছে বলতো যে মুকুল, আমার খুব ইচ্ছা যে এই সমাজের মানুষ একসাথে বসবাস করা, একসাথে এক ফ্রেমে থাকা এবং বসবাস করা। সে যে ব্যাংকটা খুলেছে, এই আমাদের যে কোনো জায়গায় রাস্তা কালভার্ট ভেঙে গেলে আমরা সেখানে যাই এই সংগঠনে, তিনি তার হাতে গড়া সংগঠন এটা সে তৈরি করেছে। এবং কোনো জায়গায় রক্ত লাগলে কোনো রুগীর রাত দুটো চারটে বাজুক, আমরা তার মাধ্যমে তার কাছ থেকে শিখে আমরা এই কাজে যাচ্ছি। আল্লাহটা কিয়ামত পর্যন্ত জারি রাখুক বলে আমিন। তার ভাই আপনাদের কাছে তার জন্য একটু ক্ষমা চাইবে, আপনারা সকলে দিল খুলে তাকে ক্ষমা করে দেবেন, দোয়া করবেন আল্লাহ যেন তাকে নাজাত বাসির করুক বলে আমিন।
আমিন। আমিন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলার মতন কোনো ভাষা আসলে নেই। আমার বাপ, আমাদের সাতটা ভাই, বাবা কয়দিন আগে মা মারা গেছে, আপনি অনেকেই জানেন। আমার মার কবর এখানেই আছে। একচল্লিশ দিন হয়ে পরে আমার মা মারা গেছে। আমার ভাইটা ঠিক আজ সোমবার, আমার মাও সোমবার মারা গেছিল, আজ আমার ভাইটাও ঠিক চলে গেল। আমি আপনাদের করজোড়ে মনে হয় সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভাই যদি কারুর কোনো অন্যায় বা কথাবার্তার ভিতরে, কাজে কর্মের ভিতরে যে কোনো অবস্থায় অপরাধ করে থাকে, তাহলে আপনারা আমার ভাই মাফ করে দেবেন, মাফ করে দেবেন, এই দেবেন তো?
অন্যায় অপরাধ অপরাধ অপরাধ
ইনশাআল্লাহ মাফ করে
এবং আমার ভাই দিনা পাওনা যদি কারুর কাছে থাকে, তাহলে অন্তত আমরা যে ছয় ভাই আছি এবং আমার বড় ভাই আছে আমাদের গার্জিয়ান, তার কাছে বলবেন, অবশ্যই আমরা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আর কি বলবো, সবাই আমার ভাই মাফ করে দেবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই।
আমি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যারা যে জায়গায় আমার নাসির ভাই কর্মরত ছিলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যদি কেউ থাকেন তাকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যে জায়গায় চাকরি করতেন ওখান থেকে তার শুভাকাঙ্ক্ষী কেউ যদি আসেন, আমার নাসির ভাই যে জায়গায় কর্মরত ছিলেন সম্মানিত হাজেরিন, এখানে আমরা যারা আছি সকলকে চলে যেতে হবে নাকি? না আপনি থাকবেন এরকম কিছু নাকি? চলে যাওয়াই লাগবে। এই জন্য অনুরোধ থাকবে, জীবনকে হুজুর যে কথা বললেন আর ঠিক সেইভাবে পরিচালনা করা পারবো তো ইনশাল্লাহ নাকি? এ শুধু এইখানেই জানাজা পর্যন্তই শেষ, তাই তো? এরকম হলে হবে না। আমরা চাই সকলেই একসাথে কুরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন গড়ে একসাথে জান্নাতে যেতে, তাই তো নাকি? এরকম পরিবেশ করতে চাই না? এই জন্য সমস্ত হানাহানি কাটাকাটি বাদ দিয়ে আসেন এক ফ্রেমে বন্দী হয়ে সমাজের ভালো কাজ একসাথে করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক বলে আমিন।
মাইক বল, মাইক।
কাছে এদিক সরে দেন, মাইকে
মাইক্রোফোন ঠোঁটের কাছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে এখানে যে দাঁড়াইছি আর কি, আমরা খুবই আবেগ আপ্লুত। আমি খবর পাইছি একটার সময় আর কি, উনি নাকি মারা গেছে সাড়ে দশটার দিকে আর কি। আমি এবং আমার জোনাল ম্যানেজার নারায়ণচন্দ্র চক্রবর্তী, উনি তো বসায় রাখছি আর কি। আসলে পৃথিবীর যে লীলা খেলা, এটা খুবই কঠিন আর কি, কে কখন আমরা চলে যাব তার কোনো হিসাব নাই আর কি। আমরা আসছি সেই মেহেরপুরের থেকে সরাসরি এখানে এসে পড়ছি আর কি। আমরা দুইজনে দুই কর্মকর্তা ওদিকে ছিলাম আর কি। এখন ওনার যতটুকু শুনেছি যে উনি অপারেশন করা ছিল, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, টিউমার ছিল ইয়াতে, যতটুকু জানি আর কি, জানলাম যে এই বিষয় আর কি। তো এখানে আপনারা যারা আসছেন এই এলাকার অধিবাসী, এখানে সন্তান তারা, আর আমরা তো অন্য জায়গার থেকে আসছি। তো আমাদের সবারই কাজ হবে একটা, যে পৃথিবীর সবারই কিন্তু মাফ করতে হবে, মনের থেকে মাফ করবেন। আর আমাদের ব্যাংকে ওনার নামে হয়তো কিছু জানি না সঠিক ঋণ টিন থাকতে পারে, সেটা সম্পূর্ণভাবে ওই ঋণটা মকুব করে দেওয়া হবে আর কি, এবং দেওয়ার কথা। এবং ওইটা মনে করেন এইটা ঋণটা মকুব হয়ে যাবে, ওইটা ওই ব্যাপারে আপত্তি নেই। সে যদি ব্যাংকের থেকে বিভিন্ন ধরনের ঋণ নিয়ে থাকে সেটা ব্যাংকের থেকে মাফ করে দেওয়া হয়, এই ব্যাপারে কোনো নাই। কিন্তু আপনারা যারা এখানকার অধিবাসী আছেন, এই ছেলে এখানকার জন্ম, এখানে লালিত পালিত, যদি আপনাদের মনে কষ্ট দেওয়া থাকে বা কোনো ধরনের বেয়াদবি করে থাকে, কোনো ধরনের আক্রোশমূলক কিছু থাকে, তা আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন আর কি। সবাই ক্ষমা হইল মহত্বের গুণ।